মুহূর্তে সবথেকে বড় খবর সেটা হচ্ছে, আমাদের কাছে যখন কাস্টমারগুলো আসে তখন বলে যে দাদা ঈদের নাকি অ্যাডভান্স টাকা দিয়ে দিবে লক্ষ্মী ভান্ডার, আমাদের নাকি অ্যাডভান্স টাকা দিয়ে দিতে চেয়েছে মমতা বন্দ্যোপাধ্যায়। তো এই ধরনের কিন্তু লোকগুলো আমাদের বলে, ঠিক আছে। তো ফাইনালি আজকে কিন্তু ঈদের পরে লক্ষ্মী ভান্ডারের টাকা কিন্তু আপনাদের অ্যাকাউন্টে চলে এসছে। যারা এখনও পর্যন্ত চেক করেনি অবশ্যই কিন্তু নিজেদের অ্যাকাউন্টে বলো, আপনাদের যদি ফোনপে থাকে বা আপনারা যদি নিয়ারেস্ট কোনো সিএসপি থাকে, সেই সিএসপিতে গিয়ে আপনারা কিন্তু ব্যালেন্স চেক করতে পারবেন। দেখবেন আপনাদের লক্ষ্মী ভান্ডারের টাকা চলে এসেছে। যাদের দরকার রয়েছে তারা উঠে নেবেন এবং যাদের দরকার নেই তাহলেও থাকতে দেবেন। অনেকজন গ্রামের লোক বলে না যে টাকাটা তুলে নিব, নাহলে আবার আগে মাসে টাকা ঢুকবে না। তো এগুলো ভুল ধরনের কথা। আর আপনাদের বলবো, আপনাদের যদি 2 লাখ টাকাও থাকে আর যদি লক্ষ্মী ভান্ডার ঢোকে তাহলে আপনাদের অবশ্যই ঢুকবে, এটা না যে আপনাদের ঢুকবে না। অনেকজন কি বলে যে টাকাটা তুলতে হবে, না হলে কিন্তু টাকা ঢোকাবে না, এগুলো ভুল ধারণা, ঠিক আছে। তো ফাইনালি লক্ষ্মী ভান্ডার কিন্তু আপনাদের অ্যাকাউন্টে ক্রেডিট করা হয়েছে। আর ভাতারটা বলতে পারছি না, কারণ বৃদ্ধক্ষ ভাতা যেটা রয়েছে সেই ভাতাটা এখনও পর্যন্ত আমাদের কাছে কেউ আসেনি। যদি ঢুকে যায় আমি অবশ্যই আপনাদের ভিডিও বানিয়ে দেবো। তো লক্ষ্মী ভান্ডার ফাইনালি কিন্তু চলে এসেছে, আপনাদের নিজের অ্যাকাউন্টে কিন্তু চেক করতে পারেন। আর তার আগে বলে দিই, যদি আপনারা এই চ্যানেলে নতুন এসে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আমি আবারও আপনাদের বলছি, লক্ষ্মী ভান্ডারের টাকা কিন্তু চলে এসছে অ্যাকাউন্টে, আপনারা নিজেদের অ্যাকাউন্ট চেক করতে পারেন। আর যদি আপনাদের অ্যাকাউন্টে এখনও পর্যন্ত ঢোকেনি তাহলে কিভাবে লক্ষ্মী ভান্ডার স্ট্যাটাস চেক করবেন সে নিয়ে আজকের ভিডিও। তো সম্পূর্ণ ভিডিওটা দেখো। এখানে দেখতে পাচ্ছেন আমাদের একটি লক্ষ্মী ভান্ডার পোর্টাল খুলে গেছে, যেখানে আপনাদের লেখা রয়েছে lakshmi bhandar status check. এখানে আপনারা যাবেন, এখানে Aadhaar card, voter card, Swasthya Sathi card এবং কি মোবাইল নাম্বার, যে কিছু আপনার দিয়ে এখানে কিন্তু স্ট্যাটাস চেক করতে পারবেন। কোন ব্যাংকে যাচ্ছে, কত টাকা ঢুকছে, সমস্ত কিছু এখানে কিন্তু দেখাবে, ঠিক আছে। তো চলো সেই আমাদের ল্যাপটপে এবং এখানে দেখে নেন কিভাবে একটি লক্ষ্মী ভান্ডার স্ট্যাটাস চেক করবেন, ঠিক আছে।
মোবাইলে আসবেন, নিজের মোবাইলে এসে আপনারা কী করবেন, ক্রোমে আসবেন। ক্রোমে আসার পর এখানে আপনারা লিখবেন কি যে লক্ষ্মী ভান্ডার, ঠিক আছে, লক্ষ্মী ভান্ডার স্ট্যাটাস। আপনারা এরকম যখন লিখবেন তখন আপনাদের এখানে কি আসবে, এরকম একটি চলে আসবে অপশান। সেই অপশানে কি করবেন আপনারা, প্রথমে এখানে যাবেন, লক্ষ্মী ভান্ডারে ক্লিক করবেন। দেখবেন এখানে কি যে উপরে লেখা রয়েছে কি track application status. Track application স্ট্যাটাসে যাবেন, নিচে দেখবেন আপনাদের এইরকম একটি পেজ খুলে গেছে। যে পেজটিতে আপনারা কি করবেন, যে আধার কার্ডে হোক, আপনাদের ভোটার কার্ড হোক বা আপনারা অন্যান্য কোনো ডকুমেন্টস হোক, সেই ডকুমেন্টসগুলোতে আপনারা কী করবেন, ওই ডকুমেন্টসের নাম্বারটা দিয়ে হ্যাঁ আপনারা সেই লক্ষ্মী ভাণ্ডারের স্ট্যাটাসটা চেক করতে পারবেন। তো আমি আপনাদের দেখাচ্ছি এখানে, এই যে এখানে আপনারা সিলেক্ট করবেন। প্রথমে দেখবেন যে অ্যাপ্লিকেশান আইডি রয়েছে, মোবাইল নাম্বার রয়েছে, আধার কার্ড রয়েছে, স্বাস্থ্যসাথী কার্ড রয়েছে। তো এই চারটি অপশানে আপনি কিন্তু লক্ষ্মী ভাণ্ডারের টাকা কিন্তু এখানে চেক করতে পারবেন। তো আমি আধার কার্ড মারলাম, কারণ আধার কার্ড কিন্তু সবারই থাকে। তো প্রথমে এখানে কি করব, আমি আধার কার্ডের নাম্বারটা দিয়ে দিব, যে নাম্বারটা একটি লক্ষ্মী ভাণ্ডার পাচ্ছে, বা কারো যদি নতুন অ্যাপ্লাই করে থাকে, ঠিক আছে। তো আমি নিজের সেই কাস্টমারটার নাম্বারটা দিচ্ছি এখানে, আপনাদের যারা চেক করবেন তারা নিজের নাম্বারটা দিয়ে দিবেন। দেওয়ার পর আপনারা কি করবেন, নিচে আসবেন, এখানে দেখবেন যে ইন্টার ক্যাপচার, তো উপরে দেখতে পাচ্ছ ক্যাপচারের জায়গায় আমি কিন্তু এখানে উপরে ক্যাপচারটা লিখবো, যা যা ক্যাপচার রয়েছে এখানে সেই ক্যাপচারটা কিন্তু আমি এখানে দেবো। তারপরে সার্চ করব। সার্চ করার পর কি করবে যে এইরকম কিন্তু আপনাদের স্টেট বাই স্টেট কিন্তু ভেরিফিকেশন হবে। প্রথমেই দেখতে পাচ্ছেন 2/3/2022 অ্যাপ্লিকেশান টেম্পোরারি সেভ, মানে ব্লক লেভেলে অ্যাপ্লিকেশানটা আমার সেভ করা হয়েছিল, ঠিক আছে। তারপর এখানে দেখো যে application final submit by Chanchal 1 block development officer, final submit হয়েছে কত 2/3/2022 তারিখে, ঠিক আছে। তারপর এখানে কি লেখা আছে, application verify by Chanchal 1 block development officer, verify করে দিয়েছে কত 14/3/2022-এ, ঠিক আছে। তারপরে কি দেখাচ্ছে 14/3/2022-এ application approve by Malda district office approver. এই যে যখন ডিস্ট্রিক্ট লেভেলে আপনাদের ভেরিফাই হয়ে যাবে তখনই কিন্তু আপনারা টাকাটা পাবেন। এবার দেখে নেব এই ব্যক্তি কত টাকা পেয়েছে, ঠিক আছে। তো এনাদের নাম এখানে দেখতে পাচ্ছেন, নিচে রয়েছে পেমেন্ট স্ট্যাটাস, নাম প্রথমে দেখতে পাচ্ছেন রহিমা বিবি, বেনিফিশিয়ারি আইডি রয়েছে, তারপরে অ্যাপ্লিকেশন আইডি রয়েছে। এটাতে যখন আমরা ক্লিক করব তখন কিন্তু আপনারা দেখবেন যে which financial year you want to view payment. তো আমরা 24-25-এ দেখব, 24-25-এ ইনি দেখবেন সমস্ত টাকা কিন্তু পেয়ে গেছেন। হ্যাঁ, আর একটা কি আপনাদের বলে দিই যে এই যে টাকাগুলো পেয়েছেন কোন ব্যাংকে টাকাটা এসছে, আইএফসি কোড রয়েছে কি, এবং ব্যাংকের অ্যাকাউন্টের লাস্টে 3 সংখ্যা কী রয়েছে, এবং কোন কোন মাসের পেমেন্টগুলো সাকসেস হয়েছে, এবং মার্চ মাসের পেমেন্ট কিন্তু পেমেন্ট আন্ডার প্রসেস দেখা যায়, কিন্তু এখানে প্রসেস দেখাচ্ছে, এখানে এখন আপডেট হয়নি। আজকে কিন্তু 6 তারিখ আপনাদের টোটালি কিন্তু সেই পেমেন্ট আপলোড মানে পেমেন্টগুলো আপনাদের প্রত্যেকটি সেই লক্ষ্মী ভাণ্ডারের যারা পাচ্ছে তাদের কিন্তু অ্যাকাউন্টে চলে এসেছে, ঠিক আছে। তো এই ছিল আজকের ভিডিওটা। ভিডিও যদি ভালো লাগে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর নিজেদের মা বোনদের এবং
তো এই ছিল আজকের ভিডিও। ভিডিও যদি ভালো লাগে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। দেখা হবে আবার নেক্সট ভিডিও, ততদিন দেখতে থাকো Jahangir Da Technical.